আজ রান্না করছি শুঁটকি মাছ। এটা হলো আমোদি শুকনো মাছ। প্রথমে মাছগুলো গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আলু আর কাঁচা লঙ্কা। তারপর মাছগুলো দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটো। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে তারপর কিছুক্ষণ পরে ঢাকা খুলে আবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকা খুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল শুকনো মাছ।